বন্ধুরা, এই আপেলটিকে আমি এক নম্বর ঝুড়িটার ভিতরে রাখলাম। এইবার এই ঝুড়িগুলো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে। তোমাদের দেখে বলতে হবে বন্ধুরা আপেলটি কোন ঝুড়িটার মধ্যে আছে। তো ভালো করে দেখো, এক সেকেন্ডের জন্য তোমরা যদি চোখ সরাও তাহলে কিন্তু তোমরা ওই আপেলটিকে খুঁজে পাবে না, আর তোমাদের ফোকাসটা কিন্তু বেকার হয়ে যাবে। আর যারা ওই আপেলটিকে খুঁজে বের করবে তাদের ফোকাস কিন্তু একশো পার্সেন্ট কাজ করবে। তো বন্ধুরা, আমি সঠিক উত্তরটা বলবো, তার আগে উত্তরটা তোমরা যদি অনুমান করে থাকো তাহলে একটি লাইক করে দিয়ে তোমাদের উত্তরটা কমেন্টে জানিয়ে দাও। কংগ্রাচুলেশন বন্ধুরা, তোমরা তো আপেলটিকে খুঁজে পেয়েছো। আপেলটি ছিল দুই নম্বর ঝুড়িটার মধ্যে। বন্ধুরা, তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলালে বাংলা মাসটির নাম কি হবে? তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে ফয়াকাল্লা ফাল, তারপরে আছে আগুন। তাই এখানে দুটি ছবিকে মিলালে বাংলা মাসটির নাম হয়ে যাবে Falgun. বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে দেওয়া দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলিয়ে একটি বাংলা মাসের নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা এখানে বাংলা মাসটির নাম কি হবে? তো দেখো, প্রথমে ছবিটা হলো বই, তারপরে হলো শাক। তাই এখানে দুটি ছবিকে মিলালে বাংলা মাসটির নাম হয়ে যাবে বৈশাখ। তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে মেয়েটির নাম কি হবে? তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো, প্রথমে লেখা আছে অপ, তারপর আছে অন্যা। তাই এখানে দুটি ছবিকে মিলালে মেয়েটির নাম হয়ে যাবে অপর্ণা। এইবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে বাংলা মাসটির নাম কি হবে? তো দেখো, প্রথমে লেখা আছে আশি, তারপর আছে হসৈনা ইন। তাই এখানে দুটি ছবিকে মিলালে বাংলা মাসটির নাম হয়ে যাবে আশ্বিন। বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এই দুটি ছবিকে মিলিয়ে একটি পাহাড়ের নাম গেস করতে হবে। তো বলো তো বন্ধুরা এখানে পাহাড়ের নামটি কি হবে?
তো দেখো প্রথমে আছে কই মাছের ছবি, তারপর আছে এলাচ। তাই এখানে দুটি ছবিকে মিলালে পাহাড়ের নামটি হয়ে যাবে কৈলাস। বন্ধুরা তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে বাংলা মাসটির নাম কি হবে। তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো প্রথমে লেখা আছে মা, তারপর আছে আখ, তাই এখানে দুটি ছবিকে মিলালে বাংলা মাসটির নাম হয়ে যাবে মাঘ মাস। এইবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে মন্দিরটির নাম কি হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে তারার ছবি, তারপর আছে কেশরের ছবি, তাই এখানে দুটি ছবিকে মিলালে মন্দিরটির নাম হয়ে যাবে তারকেশ্বর। বন্ধুরা তোমরা এবার স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে এই তিনটি ছবিকে মিলালে শব্দটি কি হবে। তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে বয়াকারে বা, তারপর আছে আতা ফল, তারপর আছে তাসের ছবি। তাই এখানে তিনটি ছবিকে মিলালে শব্দটি হয়ে যাবে বাতাস। বন্ধুরা তোমরা এখানে তিনটি শ্যাডো দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা বলতে হবে এখানে এই তিনটি শ্যাডোর মধ্যে থেকে এই খরগোশটির আসল শ্যাডো কোনটি হবে। তো তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, এখানে এই দুই নম্বর শ্যাডোটি হলো এই খরগোশটির আসল শ্যাডো। বন্ধুরা তোমরা এখানে চারটি শ্যাডো দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা বলতে হবে এখানে এই চারটি শ্যাডোর মধ্যে থেকে এই গাছটির আসল শ্যাডো কোনটি হবে। তো দেখো এখানে এই চারটি গাছের মধ্যে থেকে এই গাছটির আসল শ্যাডো হলো চার নম্বর গাছটি। বন্ধুরা তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে কোন প্রাণীটি লুকিয়ে আছে। তো তোমরা ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্টে জানাও। তো বন্ধুরা তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এখানে কিন্তু একটি বাঘ লুকিয়ে আছে। বন্ধুরা তোমরা এবার এই ছবিটিকে লক্ষ্য করো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে কোন প্রাণীটি লুকিয়ে আছে।
তো দেখো, তোমরা যদি এখানে একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে একটি সিংহ লুকিয়ে আছে। বন্ধুরা, তোমরা এবার এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো, তারপর দেখে বলো তো এখানে পাঁচটি পার্থক্য কি কি আছে। তোমরা যদি পাঁচটি পার্থক্য খুঁজে বের করো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো বন্ধুরা, তোমরা যদি ছবিটিকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে ছবিটিতে এই পাঁচটি পার্থক্য ছিল। বন্ধুরা, তোমরা এই ছবিটিতে অনেকগুলো কলা দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা বলতে হবে এখানে এতগুলো কলার মধ্যে থেকে কোন কলাটি এখানে আলাদা আছে। তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, এখানে এতগুলো কলার মধ্যে থেকে এই কলাটি কিন্তু এখানে আলাদা আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা যদি এরকম মজার মজার dhadhar video দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।